সূর্য আর চারু তাদের বিয়ের কার্ড নিয়ে ইনভাইট করতে এলো দীপাকে। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন জয়ের টিচার আর দীপার নাচ শেখানোর সব বাচ্চারা এসে দীপাকে বলে, আমরা সবাই আপনাকে খুব বিশ্বাস করি, আমরা জানি আপনি কোনো খারাপ কাজ করতে পারেন না, আপনি একজন কত ভালো মনের মানুষ। তখন দীপা সব বাচ্চাদেরকে আদর করে আর বলে, আমিও তোমাদেরকে খুব ভালোবাসি। তখনই সেখানে উর্মি আর দীপ আসে আর বলে, তোকে ভালোবাসার মানুষের অভাব নেই রে দিদি। তারপর সেখানে দীপার মা আর কাকাই কাকিয়া আসে আর দীপার মা বলে, আমরাও আছি রে মা। আর কাকাই বলে, আমরা যেমনি তোমাকে ভালোবাসি তেমনি চোখ বিশ্বাস করে তোমাকে ভরসাও করি। তখন কাকিয়া বলে, আমি তো সব কিছু দেরিতে বুঝি, যাই হোক দেরিতে বুঝলেও এটা তো জানতে পেরেছি তুমি কোনো অন্যায় করোনি, তাই খুব ভালো লাগছে। তখন দীপা বলে, তোমরা সবাই এখানে? তখন উর্মি বলে, আসলে মাসিমা আমাদের সবাইকে এখানে ডেকেছেন। তখন জয় মনে মনে বলে, আমার ফ্যামিলি সবাই এখানে আছে, কিন্তু সবাই জানতেও পারবে না যে তোমাদের রূপাও এখানেই আছে। তারপর সকল বাচ্চারা নাচ করতে থাকে আর তখন দীপা জয়কে এসে বলে, জয় চলো তুমিও নাচ করবে, সবাই আনন্দ করছে আর তুমি আনন্দ করবে না। তারপর জয়, দীপা আর বাকি সকল বাচ্চারা নাচ করতে থাকে। তখনই সেখানে অলি আসে। তখন সাক্ষ্যদীপা সাক্ষ্যদীপের মা সেখানে আসে আর বলে, অলি চলে এসেছে, ও আবার না কিছু করে বসে। তখন অলি ছোটবেলার কথাগুলো ভাবতে থাকে আর জয় আর দীপার সাথে গিয়ে নাচ করতে থাকে। তখন দীপা অলি আর জয়কে একসাথে দেখে আর মনে মনে বলে, ঠিক যেন মনে হচ্ছে আমার সোনা আর রূপা আমার সাথে নাচ করছে। তখন জয় মনে মনে বলে, আমরা দুই বোন মার কাছে আছি, কিন্তু আমাদের সবার সাথে সবার কত দূরত্ব, আমি জানি একদিন এই দূরত্ব ঠিক মিটে যাবে। তারপর নাচের শেষে দীপার মা বলে, আমার চক্ষু একেবারে ভরে গেল, আমার মনে হলো তুই তোর দুই মেয়ের সাথে নাচ করছিস। তখন জয় মনে মনে বলে, এতগুলো লোকের মধ্যে আবার মিশকা আন্টি নেই তো? তখনই সেখানে সূর্য আর চারু আসে আর অলি সূর্য চারুকে দেখে দীপার হাতটা ছেড়ে দেয় আর মনে মনে বলে, ছোটবেলার স্মৃতিতে ভেসে এ আমি কি করলাম। তখন দীপার মা বলে, ওই দেখুন আপনাদের বাড়ির ছেলে এই মেয়েটাকে এখানেও লেজে বেঁধে নিয়ে এসেছে। তখন কাকিয়া বলে, সূর্য যখন চারুকে বিয়েই করবে সবকিছু ঠিক হয়ে গেছে, তখন আবার এত রাগঢাকের কি দরকার? তখন সূর্য অলিকে বলে, মা তুমি এখানে আসবে আমাদেরকে তো একবার বলে আসতে পারতে। তখন অলি বলে, তোমরা তো ফুল কিনছিলে তাই আমি এখানে চলে এসেছি, আর এসে ভালোই করেছি, নয়তো ডান্সটা মিস করে যেতাম। তখন সেখানে জয় ছদ্মবেশে আসে আর সাক্ষ্যদীপের মা বলে, আজকে আমরা খুব খুশি, জানেন কার অনারে? ওই যে এসজি, আজকে আমরা ওর জন্য খুব খুশি। তখন চারু বলে, এসজি আমার তোমাকে কিছু বলার ছিল। তখন সাক্ষ্যদীপ বলে, আজকে ওসব কথা থাক, আজকে পুরো দিনটা মিসেস সেনগুপ্তর। তখনই সেখানে বিক্রম, নন্দাদি আর বাকি সকলে কেক নিয়ে আসে। আর তখন চারু বলে, আসলে আমার কথাটা খুব জরুরি ছিল। তখন সাক্ষ্যদীপ বলে, আপনার কথা তো জরুরি হবেই, আপনি না হয় সময় সুযোগ বুঝে কথাটা বলে দেবেন। তখন দীপা দেখে সেখানে জয় নেই। তখন দীপা বলে, জয় কোথায় গেল? তারপর দীপা জয় জয় করে ডাকতে থাকে। তখন জয় বলে, মা মা জয় এখানে আছে।
তখন সূর্য অবাক হয়ে যায় আর রূপার ছোটবেলার কথাগুলো ভাবতে থাকে। তখন সেখানে জয় অবাক হয়ে যায় আর বলে, ও আমাদের রূপা। তখন দীপা জয়ের কাছে গিয়ে বলে, তুমি এখানে কি করছো? সবাই তোমাকে দেখতে না পেয়ে চিন্তা করছে, চলো কেক কাটা হবে। তখন সূর্য মনে মনে বলে, ও দীপাকে মা বলে ডাকলো না, তার মানে ও আমাদের রূপা মা। তারপর সূর্য জয়ের কাছে যায় আর বলে, তুমি ওকে কি বলে ডাকলে? মা বলে, তার মানে তুমি আমাদের রূপা মা, তুমি আমার রূপা। বল না মা, তুই আমার রূপা মা আর আমি তোর বাবা, বল না একবার। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি একটু শান্ত হন, নিজেকে সামলান আপনি, ও আমাদের রূপা মা না। তখন সূর্য বলে, দীপা তুমি আমার থেকে কিন্তু এটা লুকিয়ে রাখতে পারো না, তুমি আমাদের রূপা মাকে চিনতে পারবে না, এটা হতেই পারবে না। তুমি বলো দীপা, ও আমাদের রূপা তাই না? তুমি কিন্তু আমার থেকে এই সত্যিটা লুকিয়ে রাখতে পারো না। তখনই সেখানে মিশকা আসে আর সূর্য দীপাকে বলে, দীপা তুমি আমার কাছ থেকে এই সত্যিটা লুকিয়ে রাখতে পারো না। দেখো আমরা এত বছর পর আবার আমরা সবাই এক হয়েছি, তবে আমরা সবাই আবার একসাথে থাকবো না কেন বলো? তারপর সূর্য জয়ীকে হাত জোর করে বলে, বাবা তোর কাছে হাত জোর করে বলছে, তুই বাবাকে একটা সুযোগ দে, তোর বাবা এবার তোকে খুব আগলে যত্ন করে রাখবে, আমরা সবাই আবার আগের মতন খুব ভালো থাকবো, খুব ভালো থাকবো। প্লিজ মা, তুই একবার বলে দে না তুই আমার রূপা মা। তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি নিজেকে সামলান, ও আমাদের রূপা মা না। তখন সূর্য রেগে গিয়ে বলে, তুমি মা হয়ে কি করে বুঝতে পারছো না ও আমাদের রূপা মা না? তখন মিশকা বলে, সবকিছু আবার ঘেঁটে যাচ্ছে, সবকিছু আবার এলোমেলো হয়ে যাচ্ছে, তীরে এসে তরি কিছুতেই ডুবতে দেওয়া যাবে না, আমাকে কিছু একটা করতেই হবে। তখন অলি জয়ীর কাছে গিয়ে বলে, জয়ী সবাই কি বলছে, তুমি কি আমার পাতা মেয়ে? তোমাকে আমার খুব কাছের মনে হয়, নিজের মনে হয়, বলো না তুমি কি আমার পাতা মেয়ে? তখনই মিশকা জয়ীকে ফোন করে আর বলে, তুমি সেই ভুলটা আবার করলে তাই তো? তোমাকে এতবার সাবধান করা সত্ত্বেও তুমি ভুলটা করলে তাই তো রূপা? তুমি চোখে দেখতে পাও না ঠিকই, কিন্তু আমি তো চোখে দেখতে পাই, আমি তোমার খুব সামনে আছি। তখন জয় বলে, যা হওয়ার হয়ে যাক, ধরুক আমাকে পুলিশ, যা শাস্তি দেওয়ার দিক, কিন্তু তোর কাকাই তোকে একবার জড়িয়ে ধরবেই। তারপর জয় জয়ীর দিকে এগিয়ে আসে। তখন সূর্য বলে, তোর মা কিছুতেই সত্যিটা বলতে চাইছে না, কিন্তু তুই একবার বল না মা, তুই আমার রূপা মা। তখন জয় রেগে গিয়ে বলে, আমি জয়ী, আমি রূপা নই, আমি সাক্ষ্যদীপ সরকারের মেয়ে জয়ী সরকার। তখন সূর্য বলে, তুই যদি জয়ী হবি তাহলে তুই ওইভাবে দীপাকে মা বলে ডাকলি কেন? এইভাবে তো একজনই কথা বলতো, আমার রূপা মা, আর সে হলি তুই। তখন জয় বলে, আপনারা সবাই কি শুরু করেছেন, আমার এসব একদম ভালো লাগছে না। তখন দীপা বলে, আমি ওকে মা ডাকতে বলেছি, ওই জন্য ও আমাকে মা ডাকে সাড়া দিয়েছে, ও আমাদের রূপা নয়, ও জয়ী। তারপর দীপা জয়ীকে জড়িয়ে ধরে বলে, শান্ত হ মা, তুই শান্ত হ। তখন সেখানে সাক্ষ্যদীপ আসে আর বলে, ওই তো তোর পাপা এসেছে। তখন সাক্ষ্যদীপ জয়ীকে জড়িয়ে ধরে বলে, সবাই একই ভুল করছে, সবাই ওকে রূপা বলে ভাবছে। ঠিক যেই বয়সে রূপা হারিয়ে গেছিল সেই বয়সেই জয়ীকে আমি ফিরে পেয়েছি। আমি জয়ীর অতীত সম্পর্কে কিছু জানি না, ও যেইটুকু বলেছে তার বাইরে আমি কিচ্ছু জানি না। তখন সাক্ষ্যদীপের মা বলে, কিরে সাক্ষ্য, তুই এত কি ভাবছিস? একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল, এখন তো সব সলভ হয়ে গেছে, নে এবারে কেকটা কাটা যাক। তারপর দীপা কেক কাটতে গিয়ে মনে মনে বলে, আজকে অলি আমার থেকে কতটা দূরে দাঁড়িয়ে আছে, অলি যদি একবার আমার পাশে এসে দাঁড়াতো তাহলে এই মুহূর্তটা আমি সারা জীবন মনে রেখে দিতাম।
তখন অলি মনে মনে বলে, আজকে খুব ইচ্ছা করছে মায়ের পাশে গিয়ে দাঁড়াতে, মাকে দেখে আজকে আমার অতটা রাগ হচ্ছে না। তারপর সবাই দীপাকে কেক কাটার জন্য জোর করতে থাকে। তখন জয় মনে মনে বলে, আমি জানি মা কেন কেক কাটতে পারছে না, আমি আর হিংসুকুটি ছাড়া মার তো কোনো আনন্দই নেই। তারপর জয় অলিকে গিয়ে বলে, অলি চলো। তখন অলি বলে, কেন, আমি আবার কেন? তখন জয় বলে, আমার ইচ্ছে তাই। তারপর জয় অলিকে দীপার পাশে নিয়ে গিয়ে দাঁড় করায় আর বলে, এবার আপনি কেকটা কাটুন। তারপর দীপা কেকটা কাটে আর জয়কে খাইয়ে দেয়। অলিকে খাওয়াতে যায়, তখন অলি হাতে কেকটা নিয়ে নেয়। তখন জয় মনে মনে বলে, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে মা, একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই জয় উর্মিকে সেখান থেকে টেনে নিয়ে যায় আর বলে, মাথা ঠান্ডা করে আমার একটা কথা শোনো উর্মি। তারপর দীপা সকলকে কেক দিতে থাকে আর বলে, সবাই তো এখানে আছে, উর্মি কোথায় গেল? অন্যদিকে উর্মি জয়কে বলে, যা বলা তাড়াতাড়ি বলো, আমাকে ভিতরে যেতে হবে। আচ্ছা তুমি খাওনি না, এতটুকুও ঘুমাওনি, কি অবস্থা করেছো নিজের, কেন এরকম করলে জয়? তখন জয় বলে, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছিল উর্মি, আমার আর কিচ্ছু করার ছিল না। তখন উর্মি বলে, তাহলে তুমি দাদাইয়ের পায়ে গিয়ে পড়তে, পায়ে গিয়ে ধরতে, সেটা তো দিদিকে ফাঁসানো থেকে কম লজ্জার হতো। আমাদের সবকিছু শেষ হয়ে গেছে জয়, আর কিচ্ছু করার নেই। তখন জয় বলে, এরকম কথা বলো না উর্মি, এরকম বলো না। তখন উর্মি বলে, তাহলে তুমি স্যালেন্ডার করো, সবকিছু স্বীকার করে নাও। তখন জয় বলে, তুমি আমাকে ভালোবাসো তো উর্মি? তখন উর্মি চুপ করে থাকে। আর জয় বলে, আমি যদি সব দোষ স্বীকার করে নিই, তুমি আমাকে আগের মতন আবার ভালোবাসবে তো উর্মি? আমি ভিতরে যাব, গিয়ে বৌদিদির পায়ে ধরে বলবো, বৌদিদি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু তুমি আগের মতন আমাকে ভালোবাসবে তো বলো? তখন উর্মি জয়কে জড়িয়ে ধরে আর জয় বলে, আমি দেখো আবার ভালো হয়ে যাব, আগের মতন হয়ে যাব। তখন উর্মি বলে, আমি তো খারাপ ছিলাম, তোমার আর দিদির ভালোবাসায় আমি বদলে গেছি, তুমি প্লিজ বদলে যেও না, আমি আবার আগের জয়কে চাই, ভালো ইনোসেন্ট জয়কে আমি আবার ফেরত চাই। অন্যদিকে জয় অলিকে গিয়ে বলে, তুমি রাগ করেছো অলি? তখন অলি বলে, তুমি ওনাকে কেন মা বলে ডাকো? তখন জয় বলে, কেন হিংসুকুটি? বলতে গিয়েও জয় বলে, কেন হিংসুটি? তখন অলি বলে, তুমি একদম ওর মতন। তখন জয় বলে, কার মতন? তখন অলি বলে, এই মা ডাকটা আমাকে অনেক হার্ট করে, উনি আমাকে মারতে চেয়েছিল, আমি এখনও এই কথাটা ভুলিনি। তখন জয় বলে, না না অলি, তুমি ভুল ভাবছো, মারা এরকম হয় না, ঠিক কি হয়েছিল তুমি আমাকে বলো। তখন অলি বলে, তুমি তো ওনাকে ঠিক করে চেনোও না, তুমি কি করে জানবে? উনি তো তোমার আর আসল মা নয়, যেদিনকার নিজের দরকারে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে সেদিন তুমি বুঝতে পারবে, ওনাকে তুমি মা বলে ডেকো না। তখন জয় রেগে গিয়ে বলে, চুপ, একদম চুপ, তুমি ওনার নামে আর একটাও খারাপ কথা বলবে না। তখন অলি বলে, তুমি ওনার জন্য আমার সাথে খারাপ ব্যবহার করছো জয়ী? তখন জয়ী অলির হাত ধরে বলে, আমি যেমনি চারুকে অপমান করব না, তুমিও তেমনি ওনাকে অপমান করবে না। তুমি না হয় ওনাকে মা বলে ডেকো না, কিন্তু আমি তো ডাকি ওনাকে মা বলে। অন্যদিকে চারু দীপাকে গিয়ে একটা ফুলের বুকে দেয় আর বলে, দেখেছো তোমাকে কতজন ভালোবাসে, ইনফ্যাক্ট আমি তোমাকে ইনভাইট করতে এসেছি, আর বিগ বংই পাবে পুরো অর্ডারটা, সম্পূর্ণ রান্নাটা তোমাকে নিজের হাতেই করতে হবে। তখন দীপা বলে, বুঝলাম না কিসের অর্ডার পাবে? তখন চারু নিজের ব্যাগ থেকে বিয়ের কার্ড বের করে দীপার হাতে দিয়ে বলে, ফাইনালি এস এস রাজি হয়েছে, আমি মিসেস সেনগুপ্ত হতে চলেছি।